দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং সেটা বুধবার। তবে দক্ষিণবঙ্গেও বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে।
নমস্কার বন্ধুরা, tips and tricks এর নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগত জানাই। যেমনটা আপনারা দেখেছেন যে এই সপ্তাহে কিন্তু আবহাওয়ার আমূল পরিবর্তন শুরু হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, সেটা উত্তর থেকে দক্ষিণ। আজকেও তার বিকল্প নয়। আজকে সপ্তাহের শুরুতেই অর্থাৎ আজ সোমবার, আজকে থেকেও কিন্তু আবহাওয়ার দক্ষিণবঙ্গে বিশেষ করে একাধিক জেলাতে কিন্তু আবহাওয়ার নানা রকম পরিবর্তন শুরু হয়েছে। সকাল থেকেই আকাশের মুখ ভার এবং মেঘলা করে রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতও শুরু হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে। আজকের এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের weather update বা বৃষ্টির সম্ভাবনা কতটা কী রয়েছে বা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে আবহাওয়া বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি জানানো হয়েছে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কোথায় কোথায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং দরকারি। ভিডিওটি অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সম্পূর্ণটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সরকারি নানা রকম স্কিম সম্পর্কে অথেন্টিকভাবে অথেন্টিক নিউজ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা হয়ে থাকে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই বুলেটিনে যে আজকে কালবৈশাখী এবং আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। কবে এই আবহাওয়া পরিবর্তন ভালো হতে পারে বা কবে এই আবহাওয়া কাটতে পারে সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করবো। তাই চলুন আপডেট শুরু করা যাক। দেখুন, বিশেষভাবে ওয়েস্ট বেঙ্গল ওয়েদার আপডেটে যেটা জানানো হয়েছে যে মূলত আকাশ থাকবে মেঘলা প্রায় সব জেলাতেই, তবে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ দক্ষিণবঙ্গের আট জেলায় কালবৈশাখীর সম্ভাবনা, উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকছে এবং বুধবার হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি যেটা জানানো হয়েছে যে রবিবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যেটা আপনারা দেখেছেন যে গতকালকেই কিন্তু হাওড়াসহ হুগলির একাধিক জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টি আমরা দেখেছি। তবে আজকে সোমবার, আজকে থেকেও কিন্তু ঝড় বৃষ্টির একই সম্ভাবনা থেকে যাচ্ছে। ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকছে কোথাও কোথাও এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তো প্রায় থেকেই যাচ্ছে সব জেলাতেই। এমনকি শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা সহ হাওড়া এবং হুগলি এই সমস্ত জেলাগুলিতে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলায় অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। সঙ্গে কিন্তু যেটা বিশেষভাবে নজর করতে হবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়ার কিন্তু দাপট থাকবে, এটা কিন্তু জারি করা হচ্ছে বারংবার। অর্থাৎ ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত এটা কিন্তু শুরু হচ্ছে, কেননা একটা গভীর নিম্নচাপ কিন্তু উড়িষ্যা উপকূল থেকে প্রায় পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে, যে কারণে কিন্তু এরকম আবহাওয়ার আমূল পরিবর্তন শুরু হয়েছে গত এই সপ্তাহ থেকেই।
এবং এই সপ্তাহ জুড়ে অর্থাৎ সোমবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত কোথাও কোথাও কমলা সতর্কতা, কোথাও হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। এই বৃষ্টি চলতে পারে বৃহস্পতিবার পর্যন্ত, তবে সেটা বিক্ষিপ্তভাবে। তবে বুধবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের নানা গাঙ্গেয় জেলাগুলিতে। দেখুন, আবহাওয়ার এরকম আমূল পরিবর্তন হওয়ার কারণ হিসাবে যেটা জানানো হয়েছে যে দুটি অক্ষরেখা রয়েছে মূলত, একটি উড়িষ্যা থেকে সিকিম পর্যন্ত, যেটা ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিম এবং উত্তরের উপর দিয়ে রয়েছে, এবং অন্য অক্ষরেখাটি পশ্চিমের মারওয়াড়া থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত। তো নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকবে সোমবার থেকে বুধবার পর্যন্ত, যে কারণে কিন্তু এরকম একটি বৃষ্টির বলুন কিংবা এই যে ঝোড়ো আবহাওয়া বা দমকা হাওয়ার একটা পরিস্থিতি অনুকূল পরিবেশ তৈরি করেছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে যেটা জারি করা হয়েছে যে রবিবার থেকে জেলায় জেলায় কালবৈশাখীর সম্ভাবনা, মূলত আকাশ মেঘলা, ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টি বুধবার পর্যন্ত চলবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথাও কোথাও। বৃষ্টির প্রভাবে সামান্য কমছে বিভিন্ন জায়গার তাপমাত্রা, আরেকটু কমার সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। তবে বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে স্বল্প সময়ের বৃষ্টিরও সম্ভাবনা থেকে যাচ্ছে, তবে তা খুবই অল্প, যেটা রবিবারের ক্ষেত্রে কিন্তু জারি করা হয়েছিল। তবে আজ সোমবার, আজকে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে বুধবার পর্যন্ত। এবার জেনে নেব যে কোথায় কবে ঝড় বৃষ্টির সম্ভাবনা এই বুলেটিনে অর্থাৎ সরকারিভাবে জানানো হয়েছে। যেটা আপনারা দেখেছেন যে রবিবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির হালকা থেকে মাঝারি সম্ভাবনা তৈরি হয়েছিল এবং তেমনটা আমরা গতকাল দেখেছি রবিবার হাওড়া এবং হুগলির বিক্ষিপ্ত জায়গাতে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি সহ বৃষ্টিপাত। এর পাশাপাশি ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, এমনকি শিলাবৃষ্টিরও সম্ভাবনা। তবে কালবৈশাখীর সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা সহ হাওড়া, হুগলির দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে চল্লিশ কিলোমিটার গতিবেগে পর্যন্ত দমকা হাওয়ার সম্ভাবনা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ সোমবার অর্থাৎ আজকের আবহাওয়া বা weather update সম্পর্কে যেটা জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা সোমবারও থেকে যাচ্ছে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি কোথাও কোথাও। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে এবং বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। ঠিক একইভাবে মঙ্গলবারের ক্ষেত্রে বলা হয়েছে যে সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা বাড়বে এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। একইভাবে বুধবারের ক্ষেত্রেও বলা হয়েছে যে বুধবারে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে, তবে উপকূল সংলগ্ন যে সমস্ত জেলা রয়েছে বিক্ষিপ্তভাবে সেখানে বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু কিন্তু বৃষ্টির কথা জারি করা হয়নি, বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার কিন্তু সতর্কতা একই সঙ্গে জারি করা হয়েছে। দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে এবং বৃষ্টি হতে পারে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ জেলাগুলিতে। এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং হাওড়া জেলাতেও বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরের দিকে এবং আপাতত তাপমাত্রা বাড়বে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুই তাপমাত্রাই বাড়তে পারে বলে আনুমানিক আবহাওয়া দপ্তরবিদদের। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বুধবার থেকে বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গে, যেটা জানানো হয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে সোমবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এবং বুধবারের পর থেকে কিন্তু এই আবহাওয়াটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে উত্তরবঙ্গের দিকে চলে যাবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের উপরের দিকের জেলা যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে সারাদিন মূলত মেঘলা আকাশ, বিকেল এবং সন্ধ্যায় কালবৈশাখীর সম্ভাবনা। দেখতে পাচ্ছেন যে বৈশাখ মাসের আগেই কিন্তু এমন অনুকূল পরিবেশ তৈরি হয়েছে আবহাওয়ার, যেখানে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা জারি করা হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো বাতাস ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার পর্যন্ত থেকেই যাচ্ছে। তাপমাত্রা কিন্তু এর ফলে ক্রমান্বয়ে বাড়ছে, যার ফলে কিন্তু এই অনুকূল পরিবেশটা তৈরি হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতে কিন্তু বৃষ্টির সতর্কতা, কোথাও কমলা সতর্কতা, কোথাও হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। অর্থাৎ কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও আবার শিলাবৃষ্টি এবং প্রত্যেক জায়গাতেই কিন্তু ঝোড়ো হাওয়া, কোথাও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এবং কালবৈশাখীর সম্ভাবনাটাও জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো সব মিলিয়ে পশ্চিমবঙ্গের আবহাওয়া এই সপ্তাহে কিন্তু একটু খারাপ বলাই যায়। এই আবহাওয়া পরিবর্তন হবে বুধবার কিংবা বৃহস্পতিবার থেকে। তো সব মিলিয়ে এই ছিল আজকের weather update. আশা করি আপনারা সম্পূর্ণটা জানতে পারলেন এবং ওয়েদার সম্পর্কে অবগত হতে পারলেন। দেখুন, আজকে সোমবার যে সময় আমি ভিডিওটি আপলোড করছি, বর্তমানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে কিন্তু সকাল থেকে মেঘলা ছিল, বর্তমানে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার পরিস্থিতি কী বা বৃষ্টি শুরু হয়েছে কি না, যেটা মনে করা হচ্ছে কিন্তু এই অসময়ে বৃষ্টি বা ঝড় কিন্তু ফসল ক্ষতির আশঙ্কা। তো সব মিলিয়ে কিন্তু কৃষকরা একটু টেনশনের মধ্যে। তো আশা করি আজকের এই আপডেটটি আপনাদের অনেক উপকারে দেবে এবং আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং যদি আপনি ভিডিও থেকে একটু হলেও হেল্প পেয়ে থাকেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ নানা নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা চলুন আবার এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং নানা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবারও এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আপডেট এখানেই শেষ করলাম।